408 বছর বয়স হলো বাবা।
এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম।
Very impressive temples, very nice.
কখন যে ভেঙে পড়ে যায়, একদম ভয়ঙ্কর ব্যাপার। আসসালামু আলাইকুম। আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যেখানে লুকিয়ে রয়েছে প্রায় 400 বছরের পুরনো ইতিহাস। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি রাজশাহীর বিখ্যাত ঐতিহাসিক স্থাপনা পুঠিয়া রাজবাড়ি। চলুন আজ আপনাদের এই পুঠিয়া রাজবাড়িটি ঘুরিয়ে দেখাই, পাশাপাশি তুলে ধরি এর অজানা গল্প। সঙ্গে থাকুন।
আমরা যাত্রা শুরু করছি রাজশাহী শহর থেকে। রাজশাহী জেলা সদর থেকে প্রায় 32 কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়কের পাশেই পুঠিয়া অবস্থিত। রাজশাহী থেকে পুঠিয়া যাওয়া খুবই সহজ। বাস, লেগুনা এবং অটো সবই যায়। ভাড়া পড়ে মাত্র 40 থেকে 60 টাকা। নাটোর থেকেও সরাসরি যাওয়া যায়। আর ঢাকা থেকে যারা আসবেন তারা রাজশাহীগামী বাসে উঠবেন। রাজশাহী শহরে না গিয়ে পুঠিয়া বাজারে নেমে গেলেই হয়ে যাবে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম পুঠিয়া বাজারে। পুঠিয়ায় নেমে রাজবাড়ি যাওয়ার জন্য পাওয়া যাবে অসংখ্য ভ্যান। ভাড়া নেবে জনপ্রতি মাত্র 5 টাকা। সেখান থেকে ভ্যান নিয়ে রওনা দিলাম রাজবাড়ির পথে। পুঠিয়া বাজার থেকে রাজবাড়ির দূরত্ব মাত্র 1 কিলোমিটার। চলতে চলতে প্রথমে চোখে পড়ে সেই বিখ্যাত বড় শিব মন্দির, তারপর দোল মন্দির। আর একটু এগোলেই বিশাল খোলা মাঠের এক পাশে অতীতের গৌরব নিয়ে দাঁড়িয়ে আছে প্রাচীন আমলের সেই পুঠিয়া রাজবাড়ি।
দর্শনার্থীরা রাজবাড়িতে ঢুকলে প্রথমেই টিকিটের ব্যবস্থা দেখতে পাবেন। মাত্র 30 টাকা টিকিটের বিনিময়ে দিনভর পুঠিয়া রাজবাড়ির বিভিন্ন অংশ ঘুরে দেখার সুযোগ পাচ্ছেন। রাজবাড়িটি দর্শনার্থীদের জন্য সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, আর রবিবার বন্ধ থাকে। সপ্তদশ শতকে মোগল আমলে পুঠিয়া ছিল বাংলার অন্যতম প্রাচীন জমিদারি। কথিত আছে, নীলাম্বর নামে এক জমিদার সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি পান। সেই থেকেই এই এলাকা পরিচিত হয় পুঠিয়া রাজবাড়ি নামে। পরবর্তীতে পাঁচানী জমিদার পরেশ নারায়ণ রাজপরিবারের দায়িত্বভার গ্রহণ করেন। তার স্ত্রী মহারানী হেমন্ত কুমারী দেবী 1895 সালে তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর সম্মানে এই প্রাসাদটি নির্মাণ করেন। দুইতলা আয়তকার এই রাজপ্রাসাদটি গঠিত হয়েছে মনোমুগ্ধকর ইন্ডো ইউরোপীয় স্থাপত্য রীতিতে, যা আজও টিকে আছে রাজকীয় ঐতিহ্যের অনন্য নিদর্শন হয়ে। 1744 সালে জমিদারি ভাগ হলে জমিদারের বড় ছেলে 5 আনা এবং অন্য 3 ছেলে 3.5 আনা পান। তখন এর নাম হয় পাঁচানী রাজবাড়ি। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়, তবে টিকে থাকে এই স্থাপনাগুলি। রাজবাড়ির সম্মুখ ভাগের স্তম্ভ, অলঙ্কার, কাঠের কাজ, দরজার ওপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম সত্যি অসাধারণ। এগুলো দেখলে বোঝা যায় তখনকার নির্মাণশৈলী কত চমৎকার ছিল। রাজবাড়ির ছাদ সমতল, সেখানে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহার করা হয়েছে। এছাড়াও আছে রানীর স্নানের ঘাট, অন্দরমহল এবং বেশ কয়েকটি মন্দির। সব কিছু মিলে রাজবাড়ির প্রাঙ্গণটি সত্যি বিশাল। আমি এখন আপনাদের নিয়ে যাচ্ছি রানীর স্নান ঘাটে। এখানে রাজবাড়ির রানী এবং তার সখীরা গোসল করতেন। বাইরের কেউ যেন তাদের গোসল দেখতে না পায় সেজন্য জায়গাটি ঘেরা ছিল।
এই পুকুরে রানী এবং তার সখীগণ গোসল করতেন। গোসল শেষ করে তারা এই পথ দিয়ে রাজবাড়িতে যেতেন এবং সেখানে তারা পূজা অর্চনা করতেন। চলুন আমরা সেই জায়গাটি ঘুরে দেখি।
রানীরা গোসল শেষ করে ভেজা কাপড় পরিবর্তনের জন্য তারা এই পথে বাসভবনে যেতেন। ভেজা কাপড় পরিবর্তন করে বাসভবনের পাশেই এই ছোট আহ্নিক মন্দিরে পূজা করতেন। এই মন্দিরটি কুঁড়েঘর আকৃতিতে তৈরি। 1616 খ্রিস্টাব্দে এটি তৈরি হয়েছে। এই মন্দিরে কারুকাজ দেখে সত্যি মুগ্ধ হতে হয়। ফুল, লতাপাতা এবং পৌরাণিক কাহিনীগুলোর চিত্র তুলে ধরা হয়েছে। এক কথায় অসাধারণ নির্মাণশৈলী। এরপর তারা যেতেন বড় গোবিন্দ মন্দিরের দিকে। সেখানে এই তুলসী বেদি এবং মন্দিরের যাবতীয় পূজা শেষ করতেন। সর্বশেষে রাজকার্য পরিচালনা করার জন্য তারা ফিরে যেতেন মূল রাজদরবারে। চলুন এখন আমরা গোবিন্দ মন্দিরটি ঘুরে দেখি। রাজবাড়ির ভিতরে রয়েছে এই গোবিন্দ মন্দির। এটি একটি গুরুত্বপূর্ণ পুরনো স্থাপনা। মন্দিরটি বর্গাকার, মধ্যে দিয়ে একটি বিশাল কক্ষ, চার কর্নারে চারটি ছোট কক্ষ আছে। এটি উঁচু বেদির উপর তৈরি। পোড়ামাটির মাধ্যমে মন্দিরের পিলার ও দেওয়াল সাজানো আছে বিভিন্ন ফুল, লতাপাতা এবং যুদ্ধের দৃশ্য দিয়ে।
বন্ধুরা দেখুন, পোড়ামাটির মাধ্যমে মন্দিরের দেওয়ালগুলো তৈরি করা হয়েছে। পোড়ামাটির মাধ্যমে সেই সময়ের পৌরাণিক কাহিনীগুলো তুলে ধরা হয়েছে।
এটা দিনাজপুর কান্তজির মন্দির আর এই মন্দির, দুইটা মন্দিরই একই আদলে। এটা 1616 খ্রিস্টাব্দে নির্মাণ, 408 বছর বয়স হলো বাবা। হ্যাঁ, আমরা এখানে স্বেচ্ছায় থাকি। এই দেখেন, এইটা পাবেন বড় অবতার, এই যে হনুমানের যুদ্ধ সব। এদিকে আসেন, এই দেখেন কুর্ম অবতার, কুর্ম অবতার, বড় অবতার, নৃসিংহ অবতার। হ্যাঁ, এই যে রাম যুদ্ধ করতে যাচ্ছে, যে খোল করতাল বাজিয়ে দেখেন। হ্যাঁ, এইদিকে আপনার রাঁধুনি, মাজনি, জুগার, কীর্তনিয়া, তখন সোয়া মণ চালের ভোগ হইতো, সোয়া মণ দুধের পায়েস হইতো। হ্যাঁ, বিগ্রহ স্বর্ণের ছিল। 47 সালে যখন হিন্দুস্তান পাকিস্তান হয় তখন ওনারা চলে গেছে। ওনাদের আর রাজত্ব থাকলো না, ওনারা চলে গেছে। আর এখানে তখন ওই লুটপাট করে নিয়েছে। সোনার বিগ্রহ ছিল, কুষ্টি পাথরের গোপাল ছিল। হ্যাঁ, এদিকে পাবেন, এদিকে এখন গোটাটাই 41 সালে ভূমিকম্পে বিধ্বস্ত হয়ে যায়। রাজার নাতি, বুঝলেন না, বিটির বেটা আসছিল, আমরা ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানালাম, এখানে ছিন্নি প্রসাদ খাওয়াইলাম, খাওয়ানোর পর দক্ষিণাও দিল, সব ঘুরে আসে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল। পরে আর নাতি নাতনি দুইজন ছিল, সার্কিট হাউসে নিয়ে চলে গেল এখান থেকে কারে করে তুলে। হ্যাঁ, ওখানে 4 দিন ছিল। এটা প্রথম আলো পেপারেও দিছে বাবা। পাঁচানি অংশ হইলো আপনার, এটা 16 আনাকে 4টা ভাগ করে, 5টা ভাগ করে, 4 আনি, 5 আনি, 1 আনি, 2 আনি, 14 পাই। তো 1 আনি, 2 আনি, 14 পাই, ওগুলো বিরাট গাছ গাছাড়া হয়ে গেছে। আর আপনার এই সমতল করে ফেলেছে, দালান বাড়ি ঘর টর। হ্যাঁ, আর এইটা পাবেন আপনার সম্পূর্ণ এই 4 আনি আর 5 আনি, এই যে স্টেট এখন বোঝা যাচ্ছে, ওই পার হবে 4 আনি, ওই পুকুরটার ওই পার। হ্যাঁ।
এখন আমরা উঠছি রাজবাড়ির দোতলায়। ওঠার সময় এই সিঁড়িগুলো দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। প্রতিটি ধাপে আছে রাজকীয় নকশা। দোতলার সামনে আছে একটি বিশাল খালি জায়গা, যেখানে দাঁড়িয়ে আমরা চারপাশ ভালোভাবে দেখতে পারি। এখান থেকে রাজবাড়ির মাঠ এবং আশেপাশের পরিবেশ এক নজরে চোখে পড়ে। এ দোতলায় রয়েছে একটি জাদুঘর, যা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নিয়ন্ত্রণে। এখানে সংরক্ষিত আছে সেই সময় রাজাদের নানা আসবাবপত্র, ব্যবহার জিনিসপত্র এবং পুরাকীর্তি। দুঃখের বিষয়, জাদুঘরের ভিতর ভিডিও করা নিষিদ্ধ, তাই আমরা ভিতরে সব কিছু দেখাতে পারছি না। কিন্তু দোতলা থেকে দেখা দৃশ্য এবং রাজকীয় পরিবেশ আমরা ভিডিওতে সহজেই তুলে ধরতে পারছি।
রাজবাড়ির চারপাশে খনন করা হয়েছিল জলাশয়, যা পরীক্ষা নামে পরিচিত। নিরাপত্তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছিল যাতে শত্রুরা সহজেই রাজবাড়িতে প্রবেশ করতে না পারে। এছাড়াও রাজবাড়ি এলাকার মধ্যস্থলে রয়েছে শ্যামসাগর নামে একটি বিশাল দিঘি। গুগল ম্যাপের মাধ্যমে এগুলো স্পষ্ট ফুটে ওঠে। পাঁচানি রাজবাড়ি থেকে প্রায় 100 মিটার পশ্চিমে শ্যামসাগর দিঘির পাড়ে চারানি রাজবাড়িটি অবস্থিত।
তো বন্ধুরা, পাঁচানি জমিদার বাড়িটি ঘুরে দেখা হলো, এখন আমরা চারানি জমিদার বাড়িটি ঘুরে দেখব, সঙ্গে থাকুন।
এটাই হচ্ছে নরেশ নারায়ণের চারানি রাজবাড়ি। একসময় এখানেও ছিল রাজকীয় ঐশ্বর্য, ছিল রাজাদের বসবাস, কিন্তু এখন সময়ের সাথে সাথে সব বিলুপ্ত হয়ে গেছে। মামলা জটিলতার কারণে এই রাজবাড়িটি এখনও প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নিয়ন্ত্রণে আসেনি। বর্তমানে এখানে ভূমি অফিস তাদের কার্যক্রম পরিচালনা করছে। এই রাজবাড়ির অনেক অংশ ভেঙে পড়েছে, দেওয়ালে ফাটল এবং ছাদ ধসে পড়েছে। পুরো জায়গায় এখন ভয়ানক অবস্থার মধ্যে আছে। এই স্থানটি রক্ষার খুব প্রয়োজন, নইলে অচিরেই চারানি রাজবাড়িটি ইতিহাসের পাতায় রয়ে যাবে।
কখন যে ভেঙে পড়ে যায়, একদম ভয়ঙ্কর ব্যাপার।
চারানি রাজবাড়ির পাশেই পাশাপাশি রয়েছে তিনটি মন্দির। এগুলোতে শুধুমাত্র রাজপরিবারের সদস্যরাই পূজা অর্চনা করতেন।
আমি এখন চারানি জমিদার বাড়ির মন্দিরে অবস্থান করছি। এখানে তিনটি পাশাপাশি মন্দির রয়েছে, বড় আহ্নিক মন্দির, ছোট গোবিন্দ মন্দির এবং গোপাল মন্দির।
প্রতিটি মন্দিরের নিজস্ব নকশা আর স্থাপত্যশৈলী আছে। দক্ষিণ দিকে অবস্থিত বড় আহ্নিক মন্দির, মাঝখানে ছোট গোবিন্দ মন্দির এবং সাদা রঙের এটি গোপাল মন্দির।
এটাই পুঠিয়া বাজারের দোল মন্দির। এটি বর্গাকার আকৃতির চারতলা বিশিষ্ট একটি সুন্দর স্থাপনা। সবচেয়ে উপরের তলায় আছে গম্বুজ আকৃতির ছাদ, যা দূর থেকে চোখে পড়ে। জানা যায় পুঠিয়ার পাঁচানি জমিদার 1778 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। পুঠিয়া বাজারে প্রবেশ করলেই হাতের বাম পাশে চোখে পড়বে এই বিশাল শিব মন্দির। মন্দিরটি 1823 সালে পাঁচানি জমিদার বাড়ির রানী ভুবনময়ী দেবী নির্মাণ করেছিলেন। মন্দিরটি 4 মিটার উঁচু মঞ্চের উপর দাঁড়িয়ে আছে। দক্ষিণ দিকে রয়েছে প্রবেশপথ এবং সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। মন্দিরের চার কোণে 4টি চূড়া এবং কেন্দ্রস্থলে রয়েছে একটি চূড়া, যা প্রায় 20 মিটার উঁচু।
রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া থানায় অবস্থিত বর্তমানে যে মন্দিরে দাঁড়িয়ে আছি আমরা, এই মন্দিরটির নাম ভুবনেশ্বর শিব মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানির মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন 3 লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এখানে আক্রমণ হয়েছিল এবং বম্বিং করা হয়েছিল, বিভিন্ন মূর্তি ভাঙচুর হয়েছে, বিভিন্ন আসবাবপত্র লুণ্ঠন করা হয়েছে। হাজার হাজার ভক্তর ঢল নামে, এমনকি ইন্ডিয়া, শ্রীলঙ্কা বিভিন্ন অঞ্চল থেকে ভক্তরা এসে থাকেন। আর বর্তমানে এই মন্দিরগুলি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্টস, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া রাজশাহী। এবং পুঠিয়াতে আমরা আরও দেখতে পাবো ঢুকলেই যে চতুর সাইড দিয়ে পরীক্ষা, এই পরীক্ষাগুলো বহিরাগত শত্রুরা যেন আক্রমণ করতে না পারে এই জন্য এই পরীক্ষাগুলো রাজারা দিয়েছিলেন। এবং এখানে 15টি মন্দির আছে। পুঠিয়া পাচানি রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদটি 1895 সনে রানী হেমন্ত কুমারী দেবী কর্তৃক নির্মিত। বর্তমানে এই বিল্ডিংটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এবং পুঠিয়া রাজবাড়ির পূর্ব সাইডে যে মন্দিরটি আমরা দেখতে পাবো, পঞ্চরত্ন গোবিন্দ মন্দির। এই মন্দিরটি খুবই অদ্ভুত চমৎকার কারুকার্য এবং টেরাকোটায় অলঙ্কৃত ইট, পোড়ামাটির কুরুক্ষেত্র যুদ্ধযাত্রা, বৃন্দাবন লীলা, বিভিন্ন দেবদেবীর ছবি দিয়েই সাজানো হয়েছে। এবং একসময় এই মন্দিরটাতে গোল্ডের এবং স্টোনের রাধাকৃষ্ণ ছিল, এগুলি 71-এর দিকেই নষ্ট হয়ে গেছে। বর্তমানে মাটির প্রতিমা দ্বারাই দুই বেলায় পূজা অর্চনা হয়ে থাকে। ভিতরে আমাদের যে শিবলিঙ্গটি আছে এটি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। আমরা এখানে প্রতিদিনই পূজা অর্চনা হয়ে থাকে, আমরা দেখব, চলুন।
এই মন্দিরটা জগন্নাথ দেবের রথ মন্দির নামে পরিচিত। এই মন্দিরটিও 1823 খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি রানী ভুবনময়ী দেবী। বর্তমানে সেখানে পূজা অর্চনা হয় না। একসময় কিন্তু এখানে স্টোন এবং গোল্ডের রাধাকৃষ্ণ ছিল।
পুঠিয়া রাজবাড়ির স্থাপত্য দেখলে সত্যি মুগ্ধ হতে হয়। এগুলো যেন আমাদের অতীতে ফিরে নিয়ে যায়। ভাবতেই অবাক লাগে, সেই সময় রাজা রানীর জৌলুস সব শেষ। এ ছিল পুঠিয়ার গল্প। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।